সৌদি আরবে হসপিটাল ক্লিনার এই কাজের ভিসায় বাংলাদেশ থেকে অনেকে আসতে চাচ্ছেন, আবার আমাকে অনেকে জিজ্ঞেস করছেন কোম্পানিগুলো সাপ্লাই কোম্পানি হবে নাকি ডাইরেক্ট কোম্পানি হবে। তো আজকের এই ভিডিওতে একটু তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যে দেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট একটু শেয়ার করে দিবেন। কারণ এই একমাত্র ক্লিনারের কাজ বলেন, লোড আনলোডের কাজ বলেন, এই সমস্ত কাজে আইসা এখন অনেকেই বেকার বসে আছে সৌদি আরবে। দেখেন, একটা ভিডিও দিলেই মানুষ বলে যে ভাই আমাকে একটা কাজ দেন, আমাকে একটা কাজ দেন, আমি এতদিন ধরে বসে আছি, 5 মাস 6 মাস হয়েছে বসে আছি, আকামাও এক্সপায়ার হয়ে গেছে অনেকের, এরকম বসে আছে। আবার অনেকের 15 মাস পর্যন্ত আকামা আছে, তারাও কাজ চায়। তো দেখেন, সৌদি আরবে এমন একটা পরিস্থিতি, মানে কাজ আপনি হয়তো দুই একজনকে দিতে পারবেন, এই গড়ে সবাইকে কাজ দেওয়া সম্ভব না। কারণ এখানেও এই দালাল চক্র আছে, কারণ এদেরকেও টাকা দিতে হয়, এরাও টাকার মাধ্যমে বিভিন্ন জায়গায় কাজে লাগায়। এরপরেও মানে শতভাগ ভালো কাজ আপনি পাবেন না যদি দেশ থেকে এই ভালো একটা ভিসা আপনি এই সৌদি আরবে না আসেন। তো বলতেছিলাম, এই সৌদি আরবের যে হসপিটাল ক্লিনারের কাজ, এই কাজে যদি আপনি আসেন তাহলে আপনার কোম্পানিটা ডাইরেক্ট হবে না সাপ্লাই হবে। দেখেন, এখানে দুইটা ক্যাটাগরি, ভিসা হবে আপনার সাপ্লাই, তো ক্যাটাগরি আবার দুইটা। দুইটা ক্যাটাগরি কি জন্য বলতেছি, দুইটাই তো ধরেন সাপ্লাই, কিন্তু এরপরেও একটা সাপ্লাই কোম্পানি আছে আপনাকে হসপিটালে নিয়ে যাবে প্রতিদিন ওনার গাড়ি দিয়া নিয়ে যাবে। ওখানে আপনার যে কয় ঘন্টা ডিউটি আছে, মানে যত ঘন্টা ডিউটির এই কন্ট্রাক্ট আছে, আপনাকে ওই কয় ঘন্টা ডিউটি আপনাকে করাবে ওখানে। এরপরে আবার ওই কোম্পানি, ওই সাপ্লাই কোম্পানি আপনাকে নিয়ে যাবে, সাপ্লাই কোম্পানির রুমে থাকবেন, সাপ্লাই কোম্পানির ভিলাই থাকবেন। তো এটাকে এক হিসাবে সাপ্লাইও বলা যায়, আবার ডাইরেক্টও বলা যায়। আবার আরেকটা সাপ্লাই আছে, আপনাকে 2 বছরের কন্ট্রাক্টে ওই কোম্পানির কাছে বিক্রি করে দিবে, হসপিটালের যে কোম্পানিটা আছে ওইখানে বিক্রি করে দিবে, ওইখানে আপনি 2 বছর কাজ করবেন, এই সাপ্লাই কোম্পানি আপনাকে বেতন দিবে। তো এটার কাজ এরকম যদি আসেন তাহলে তেমন একটা ভালো হবে না। আর যদি ওই ডাইরেক্ট যে, মানে যেটা ডাইরেক্টের মতো যে কোম্পানিটায় আপনি থাকবেন, আপনাকে নিয়ে কাজ করায় নিয়ে আসবে, আবার ওনার অ্যাকোমোডেশনে থাকবেন, তো এটাই যদি আসতে পারেন তাহলে ভালো। আবার এখন আপনারা বলতে পারেন যে এই কোম্পানির যে এই কাজগুলার কোন কোম্পানির ভিসা আছে, যেমন আল ইয়ামামা, এগুলা কিন্তু নিজস্ব কন্ট্রাক্ট। এরপরে হইলো আপনার জাহারান, এগুলা নিজস্ব কন্ট্রাক্ট। আফরাজ কোম্পানি, এগুলা নিজস্ব কন্ট্রাক্ট। আল ফাহাদ, এটাও কিন্তু নিজস্ব কন্ট্রাক্ট। এইগুলো কিন্তু কাজ করে আবার তার কোম্পানির ক্যাম্পে নিয়ে যায়। তো এইগুলো কিন্তু ডাইরেক্টও বলা যায় একেবারে, মানে এক কথায় বলতে গেলে এটা ডাইরেক্ট কোম্পানি, যেহেতু আপনি কোম্পানির আন্ডারে আছেন। আর যে কোম্পানিটা আপনাকে দেশ থেকে নিয়ে আসার পরে এখানে অন্য আরেকটা জায়গায় চাকরি দিচ্ছে, সেটা হলো সাপ্লাই কোম্পানি। তো এইগুলো একটু দেখে আসবেন। আপনি যখন এই হসপিটাল ক্লিনারের কাজে আসতে চাইতেছেন, বাংলাদেশ থেকে আসার সময় আপনি অবশ্যই কোম্পানি সিলেক্ট করবেন। সৌদি আরবে জানবেন যে কোন কোম্পানিগুলো ভালো, কোনটা কাজ করায়, ডাইরেক্টের মতো কাজ করায়, বেতন দেয়, সব ঠিক আছে, এবং কি আপনি যখন দেশে যাবেন তখন আপনাকে রিটার্ন টিকিট সহ হিসাব দিচ্ছে কিনা, এইগুলো যাচাই বাছাই করে তারপরে এই হসপিটাল ক্লিনারের কাজগুলোতে আসবেন। না হলে কিন্তু হসপিটাল ক্লিনারের কাজের কথা বলে নিয়ে আসবে, আসার পর আপনি ওই কোম্পানিও ঠিক মতো পাবেন না। তো সবাইকে আবারও রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।